আমরা সবসময় একটা কন্যা সন্তান চাইতাম, অথচ আমাদের ঘরে তিনটা পুত্র সন্তান। বউরে বলতাম, বুঝলা বউ, কেবল ভাগ্যে থাকলেই কন্যার বাপ হওন যায়, আমাগোর সেই ভাগ্য নাই। প্রায় 30 বছরের বেশি সময় আমি রিক্সা চালাই। এই 30 বছরে আমি দেখছি অধিকাংশ প্যাসেঞ্জারেরই মাথা গরম, তারা হুদাই বকাঝকা করে। এক সকালের কথা, এক বাপ তার মেয়েকে কলেজে নেওয়ার জন্য আমারে ডাক দেয়। বাপটা আমারে বারবার বলতাছিল, সাবধানে চালাবেন কিন্তু। তিনি মেয়েরেও বলতেছিলেন, রিক্সায় শক্ত করে ধরে রাখবা। মেয়েটারে নিয়ে আমি যখন রিক্সা ছাড়মু, তিনি আমারে আবারও বললেন, দেখে শুনে আস্তে সাবধানে চালাবেন, আমার মেয়েটা যেন ব্যথা না পায়। বেশ খানিকটা দূর আমি রিক্সা চালাইতেছি, শুনলাম পিছনে ফোপায় ফোপায় কান্নার শব্দ, মেয়েটা কাঁদতেছে। ভাবলাম জিগাই সব ঠিক আছে তো, কিন্তু মেয়েটা আমার পিছন ফিরতে দেখে উল্টা ধমক দিয়ে বলল, আপনি রিক্সা চালান, পেছন ফিরবেন না। কিছুক্ষণ পর মেয়েটা রিক্সা থামাইতে বলল, তার মোবাইল বের করে কারে যেন কল দিতে লাগলো। সে জোরে জোরে কথা বলতেছিল আর তখন কাঁদতেছিল। আমি যা বোঝার বুঝে গেলাম, মেয়েটা কোনো ছেলের সাথে বাড়ি থেকে পালাইছে, কিন্তু সেই ছেলের দেখা নাই। আচমকা আমি কিছু বোঝার আগে মেয়েটা রিক্সা থেকে লাফ দিয়ে নেমে গেল। যাওয়ার আগে সিটের ওপর টাকা ছুড়ে দিল। আমি দেখলাম মেয়েটা রেল লাইনের দিকে যাইতেছে। আমি আর কি করব, রিক্সা ঘুরাইয়া চলে যাইতেছিলাম। মেয়েটার বাপের জন্য আমার কেন জানি খুব কষ্ট হইতেছিল। আমার খালি মনে হইতেছিল কোনো বাপ এই দৃশ্য সহ্য করতে পারবে না। আমি ফিরে যেতে চাইয়াও যাইতে পারলাম না। আমার কানে শুধু বাজতেছিল মেয়ের বাপের কথাগুলো, সাবধানে চালাবেন। আমি আমার রিক্সা থামাইলাম, পেছন ফিরলাম আর দৌড়ে মেয়েটার কাছে গেলাম। সে তখন রেল লাইনে উল্টাপাল্টাভাবে হাঁটতেছে, যেন নিজেকে শেষ করে দিবে আজই। আমি তার কাছে ছুটে গেলাম আর কইলাম, আমার সাথে চলেন। মেয়েটা অদ্ভুত চোখে আমারে দেখলো। সে পাগলের মতো কাঁদতেছিল আর আমারে বলছিল, চলে যান মূর্খ অশিক্ষিত। কিন্তু অপরিচিত জনহীন জায়গায় আমি মেয়েটারে একা ফালাইয়া যাইতে পারি নাই। মেয়েটা কাঁদতেছিল। আমি অপেক্ষা করতেছিলাম এভাবে প্রায় 3 ঘন্টা। আকাশ কালো হয়ে গেল, মেঘ জমছে, বৃষ্টি হইব। বৃষ্টি নামার ঠিক আগ মুহূর্তে মেয়েটা উঠে দাঁড়াইলো আর আমারে কইল, আপনার রিক্সা নিয়ে আসেন। বাকি রাস্তা আমরা আর কোনো কথা কই নাই। তুমুল বৃষ্টি, আমি জোরে জোরে প্যাডেল চাপছি। মেয়েটারে আমি তার বাড়ির কাছাকাছি নামাইয়া দিলাম। তখন আমি চলে আসবো, মেয়েটি আমাকে ডাক দিল। সে বলল, চাচা আপনি আর কোনোদিন এ বাড়িতে আসবেন না এবং কাউকে কোনোদিন বলবেন না আপনি আমাকে চিনতেন। আমি মাথা নামিয়ে চলে আসছিলাম। আমি সেদিন কাউরে কিছুই বলি নাই। ওই দিন ঘরে গিয়ে আমি কিছু খাইতে পারি নাই। কেবল মনে হইতেছিল এটাই বোধ হয় ভালো, আমার কোনো কন্যা সন্তান নাই। 8 বছর পর এই তো কিছুদিন আগে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়। আমি জ্ঞান হারাইয়া ফেলছিলাম। রাস্তার মানুষজন ধরাধরি কইরা আমারে হাসপাতালে নিয়ে যায়। আর যখন আমার জ্ঞান ফিরে আসে তখন আমি একটা মেয়েকে দেখতেছি আমার যত্ন নিতেছে। সে আমাকে জিজ্ঞেস করলো আমার এখন কেমন লাগতেছে। তারপর কইলো আমি তারে এত বছরে একবারের জন্যেও আর কেন দেখতে যাই নাই। সাদা পোশাক পরে সেই মেয়ে।